আমি জামরুল খাবো।
আরে জামরুল খাবি কোথা থেকে?
ওই যে ওখানে।
ওই আন্টিদের বাড়িতে গিয়ে আর আন্টির বলতে হইব তোমার, তাহলে দিব নি মাইসে মাইক দিব।
ও মামা, আন্টি তো দেখবে না, চলো আমরা দুটো নিয়ে পালিয়ে যাই।
আরে চুরি করলে একেবারে মাইক দিব, ধরতে পারলে বুঝছস, খাইতে হইব না মাইসেরটা। মাইসেরটা চুরি করলে একেবারে দইটা বাইন্দা থুইয়া দিলে কেমন হইব? না কিন্তু কাউরে আস্তে আস্তে কথা বলিস না, আমি চুরি করতেছি। হ্যাঁ
জামরুল গুলি মানুষের জ্বালায় খাইতে পারি না, আজকেও জানি কাগো দেখা যাইতাছে, দইরা লই আজকা তগো খারো। ওই কে রে, কারা রে দেখা যাইতাছে? ওই কে রে, কারা রে? হ্যাঁ দেখ শুনি, জামরুলের লেগা পোলা পাইন থুইয়া জায়গা। আরে নিতে আইলে তো আজকা জামরুল লই আইতেইব। এই ধরছি, এই ধরছি, আয় এবার পোলা নিয়া যা আর জামরুল দিয়া যা। খাও খাও।
দেখ কতগুলি আনস লইছি তোর দিকে। হ্যাঁ দেখা নাই বাঘ।
এতগুলি আরমুজ তো আনলা, তাই বাইরে কো?
হাই হাই হরে তো থুইয়াই বসি।
আমরুজ খাওনির ঘরে আমরুজ খাওনির আলু পোলা থুইয়া আমরুজ খাইতে লইয়া দৌড় দিছে চুরি কইরা। এ পোলা আমি রাইখা দিমু, এই পোলা আমার এখন আজকার থেকে। যা খা আমরুজ, আরো খা আমরুজ। পোলা থুইয়া গেছিস গা না, পোলা পাবি না, যা। আমি আজ আমি লইয়া যাবো, পোলা পাইছি আমি।
মা, বাইরে তো তুই বললো আমার আরমুজ চাই না, আমার বাইরে না মা।
ও ঠিকই কইছস, মাইসেরটা চুরি করে খাওন ভালো না। লো লো তোর আন্টিকে তাড়াতাড়ি বলি গা, তাড়াতাড়ি তোমার বাইরে নিয়ে আসি গা। হাই হাই কেমন হইব, ওরে তো মাইসে রাইখা দিল। বাবা চল চল চল, আমরা এই আনমুস খাম না।
আন্টি আন্টি, তোমার জামরুল তুমি নিয়ে নাও, আর আমার ভাইকে ফেরত দাও।
তুমি আমার সাথে থাকবা? না না, চুরি করার সময় মনে ছিল না? যখন চুরি করছিলা মার ছেলে ভাইকে রেখে চলে গেছিলা, তখন মনে ছিল না? পাবে না। আর বলো কোনোদিন চুরি করবে?
না।
ঠিক আছে,
দিদি তুমি তোমার আনমুস নিয়ে নাও, আমরা খুব ভুল করছি, আমার ছেলের আমার ফেরত দিয়া দাও।
এরম চুরি করবা না।
না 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 আর করুম না।
হ্যাঁ এই ছেলে, নাও এই আমরুজ নিয়ে যাও, নাও খাও গিয়ে, নাও ধরো, যাও।
আন্টি, আমি খুব খুশি হয়েছি, আমি আর চুরি করবো না।
ঠিক আছে যাও, ভাইকে নিয়ে যাও। দেখুন, মানুষ ভালো হয়ে যাওয়ার একটা সুযোগ চায়, তাদেরকে ভালো হতে সুযোগ দিন। ওরা এখন কত খুশি, ওদের ছেলেকে নিয়ে চলে যাচ্ছে বাড়িতে। ওরা বলছে আর কখনো চুরি করবে না। টাটা বাবু, টাটা।
থাক থাক বাবা থাক, তোমারে দুইটা আনমুসের লিগা মাইকে এমন করলো, আমগো লগে এর লিগা তোমারে ধরে রেখে দিল, আর আমি তোমার থুইয়াই বসছিলাম।
আরে তোর লিগা, তোর লিগা তুই আর খাবি মাইসের জিনিস?
না মা, আমি আর এমন করবো না,
হ্যাঁ দেখ তোর থুইয়াই বসছিলাম, মাইকে ধরে রেখে দিছিল, ওরে পাইতাম।
আমি আর এমন করবো না। লো মা, বাইতে যাইবা।
হ্যাঁ ছোট ভাই লেগা মায়া লাগে না তোমার, মাইসে চুরির দামটা একেবারে বাইরে মুড়িবা খারাপ কথা করে।
গো বাবা, তুমি অনেক ভালো, তুই অনেক পচা, ওর সাথে থাকবে না। ওরে ওই মাইসেকে চুরি করুক আর মাইসে ওরে ধইরা বাইন্দা তো আমার বাবা লে আমরা ঘরে জয় করে জায়গা জায়গা জায়গা।